বান্দা যখন সেজিদা দেয় তো আল্লাহ তালা ওই বান্দা মহব্বত করে পিঠে মাথায় কুদ্রুতি ভাবে আল্লাহ যেন হাত বুলায় হাত বুলায় আল্লাহ যেন মায়া করে আদর করে আনিস আসছো না আমাকে সেজদা দিলা আচ্ছা উঠো এর ফার আসা তোলো মাথা তোলো বসো তো বান্দা বসে তো আল্লাহ তালা বলে আচ্ছা তো আর কিছু বলবা তো বান্দা বলে আত্মা হিয়া তুলিল্লা ওয়া الصلاوات والطيبه আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করছো ঠিক আছে খুশি হলাম আর কিছু তো বান্দা এবার বলে اللهم صل على محمد وعلى ال محمد মানে পুরোডা কি দেবারে আল্লাহ বলে 마শাআল্লাহ আমার বন্ধুর প্রতি দরুদ পড়লা আমি তাতেও খুশি হলাম আর কিছু বলবা তো এবার বান্দা বলে رب العالمین سجদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা আপনার বন্ধুর প্রশংসা করে আপনার খুশি অর্জন করিলাম এইবার আমার মূল চাওয়া আছে আল্লাহ আলাম তুলফসি দুলমন ক্যাথিয়েরা আমি না বড় বেশি নাফরমান মাওনা আমার গুনা অনেক বেশি আমার পাপ অনেক বেশি আমি খুব বেশি গুনা করেছি আর আপনি ছাড়া আমার মাফ করার কেউ নাই এখন আপনার এত কাছাকাছি হয়ে আমি আল্লাহ আপনার কাছে মাফ চাই ফখফির ইলি মাখ ফেরত আইন আপনি আমারে মাফ করে দেন খুদার কসম রব্বুল আলমিন বলে দরজায় দাঁড়িয়েও যদি কোনো দুনিয়ার কারো কাছে কোনো ব্যক্তির দাতার কাছে দুনিয়ার কোনো দামশিলের কাছে দুয়ারে দাঁড়িয়েও যদি কেউ হাত পাতে সে তো তাকে ফিরায় দেয় না আর আমি যার মাথায় হাত বুলাইলাম মার পিঠে হাত বুলাইলাম আমার এত কাছে আইনা বসাইলাম তাকে আমি ফিরায় দেব কেন যা তোকে মাফ করে দিলাম এই জন্য এই জন্য নামাজের সালাম ফিরাইয়ে সালাম ফিরে সে আবার হালকা আওয়াজের সাথে সাথে বলে আল্লাহ মানে কি আল্লাহ একবার অর্থ হইলো ভাই একবার আমার আল্লাহ বড় আমার আল্লাহ আমার মাফ করে দিছে